হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ কখন কার সাথে কিভাবে পরিচয় করিয়ে দেবে এটা আমরা কেউই জানি না, এবং আপনার রিজেক যেখানে আছে সেখানে আপনাকে আল্লাহ কোনো না কোনোভাবে নিয়ে যাবেনই, এটা আমরা কেউ ঠেকাতে পারবো না। দুই বছর আগের কথা, আনাবিয়া যখন অনেক ছোট ছিল তখন আমাদেরকে অনেক বড় একটা গিফট বক্স পাঠিয়েছিল, আর সেখানে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর করে করে সাজানো ছিল। অনেকেই হয়তো দেখে থাকবেন, যদিও বা এখন ওই ভিডিওটা আমার এই চ্যানেলে নেই, কিন্তু আরেকটা চ্যানেল ছিল সেখানে ছিল, অনেকেই হয়তো দেখেছিলেন। আমাদেরই গল্পের কোনো এক ভিউয়ার্স আমাকে ওই গিফটটা পাঠিয়েছিল। তার সাথে পরবর্তীতে আমি যোগাযোগ করতে পেরেছি এবং মাঝে মধ্যে কথা হতো। সে আমাকে অসম্ভব রকমের ভালোবাসে, আর সে কিন্তু মেয়ে, হ্যাঁ, স্বামী আছে, সংসার আছে, বাচ্চা আছে, পরে জানতে পারি। তো অসম্ভব রকমের ভালোবাসে। অনেক সময় আমাদের কাছের মানুষরা আমাদেরকে যতটা না বুঝতে পারে, তার থেকেও আমি দেখেছি দূরের মানুষরা বেশি বুঝতে পারে, বেশি সম্মান করে, বেশি ভালোবাসে। আমার আম্মু একটা কথা সবসময় বলতো, কেউ যদি তোকে ভালোবাসে কখনো অবহেলা করে দূরে ঠেলে দিবি না। ভালোবাসার মানুষ সবার কপালে জোটে না, যে ভালোবাসে তাকে সাদরে গ্রহণ করে নিবি, তার ভালোবাসাকে অ্যাকসেপ্ট করবি, কখনো অবহেলা করবি না। তো এই কথাটা খুবই মনে পড়ে। এই যে আপনারা আমাকে এত এত ভালোবাসেন, আমার খুবই ভালো লাগে। আমি খুবই সাধারণ একটা মানুষ, খুব হাইফাই কোনো মানুষ না, খুবই সাধারণ। যারা আমাকে কাছে থেকে জানে, কাছে থেকে দেখেছে, বুঝতে পারে আমাকে, তারা বুঝবে যে আমি কতটা সাধারণ এবং খুবই সাধারণভাবে চলি, সবার সাথে কিভাবে মিশি, যাদের সাথে মিশেছি তারা বুঝতে পারবে। তো পরবর্তীতে ওনার সাথে যোগাযোগ করার পরে জানতে পারি যে ওনার বাড়ি হচ্ছে সিলেটে, আমার শ্বশুরবাড়ি থেকে দু ঘন্টার মতো লাগে ওনার বাসায় যেতে। তখন থেকে অনেকবার আমরা সিদ্ধান্ত নেই দেখা করব, এবং উনি ওনার বাসায় ইনভাইট করে, কিন্তু অনেক রকম কারণে আর যাওয়া হয় নাই বা দেখা করা হয় নাই। তো ফাইনালি এইবার উনি অনেক রিকোয়েস্ট করে যে কোনো কথাই শুনতে চায় না, আমাদেরকে যেতেই হবে। পরবর্তীতে আমি আনাবিয়ার বাবার সাথে ওনাকে কথা বলিয়ে ঠিকানা ঠিকানা নিয়ে আমরা যাওয়ার সিদ্ধান্ত নিই। তো সেখানেই আজকে যাব, বিশেষ করে আনাবিয়ার জন্য। আনাবিয়ার অনেক ভালো লাগবে, আনাবিয়াকে দেখতে চেয়েছে। এখন তো আমার কোনো ভ্যালুই নেই, এখন আনাবিয়াকেই সবাই ভালোবাসে। তো ফাইনালি মিষ্টি মিঠাই নিয়ে আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে ওনাদের বাসায় চলে আসলাম। বাসায় এসে একটা হাগ করলাম ওনাকে, খুবই ভালো লাগলো। প্রথম দেখা ভালোবাসার মানুষটার সাথে ভীষণ ভালো লাগছিল। তারপর আমরা বাসার ভিতরে ঢুকে পড়লাম। আনাবিয়া তো এসেই ভীষণ খুশি, ও খেলায় ব্যস্ত। এখানে ওনার ছোট মেয়ে আছে, ওকে আনাবিয়া ভীষণ পছন্দ করেছে, ওর সাথে খেলায় মেতে আছে।
আমরা গল্পগুজব করছিলাম, অনেক ভালো লাগছিল। এভাবে এতটা ভালোবাসা পাবো কখনোই কল্পনা করিনি। সত্যি কপাল অনেক ভালো আমার যে এত এত ভালোবাসার মানুষ পেয়েছি। তারপর আমাদেরকে নাস্তা দিল, শরবত দিল, দেন খাওয়া দাওয়া করছি। অনেক ভালো লাগছে। অনেকটা পথ জার্নি করে আসছি, আর আমার তো বোরখা পরার একদমই অভ্যাস নেই, তারপরেও নিজেকে কভার করে রাখার চেষ্টা করছি। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে, আল্লাহ যেন আরও ভালো কিছু করার তৌফিক দেয়। মানুষ যে অনেক পরিবর্তনশীল, এটা আম্মু মরে যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি। যেমন আমি আমি কেমন ছিলাম আর কেমন হয়ে গেছি এখন, মানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কি ছিলাম আর কি হয়ে গেছি। সারাটা দিন কিভাবে যায় আমি নিজেও জানি না। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সবই হয়। তাই যে দুষ্টুবুড়ি এখানে খেলায় মেতে আছে, দুষ্টুবুড়ি ধাম করে পড়ে গেছে, কোনো কথাই শুনছে না। তো আমরা এসেছি আমার ছোট বোন, তারপর আমার ছোট ননদ আনাবিয়া, আনাবিয়ার বাবা আর আমি, পাঁচজন এসেছি। আমার শাশুড়িকেও নিয়ে আসতে বলেছিল, সবাই তো আর আসা যায় না, তাই না? আর তাছাড়া ওনার অন্য এক জায়গায় দাওয়াত ছিল, সেখানে গেছেন। এই যে দুষ্টু বুড়ি গ্লাসের ওই পাশে দাঁড়িয়ে আছে, দরজার ভিতরে আসতে যাচ্ছে, মনে হচ্ছে ওকে কভার করে দিয়েছি গ্লাস দিয়ে। একটা বারবি ডল, ডলটা বাইরে আসতে চাচ্ছে কিন্তু পারছে না। এভাবেই অনেকটা সময় কেটে গেল। আর আপুর সঙ্গে তো কথাই বলতে পারছি না, আমরা আসার পর থেকে এত ব্যস্ত, মানে আমাদেরকে কিভাবে আপ্যায়ন করবে সেটা নিয়ে উনি ব্যস্ত, ওনার সাথে যে ভালো করে কথা বলবো সেটাও পাচ্ছিলাম না। তো দুপুর হয়ে গেছে, আমরা যেতে যেতে তিনটা বেজেছে। তো সবাই মিলে খেতে বসলাম। এই যে অনেক রকমের আইটেম করেছিল, এতটা ভালোবাসা পাবো এটা কখনোই ভাবিনি। আর উনি অনেক কষ্ট করে খাবারগুলো রান্না করেছেন আমাদের জন্য। শুধু তাই নয়, আপুর যে হাজব্যান্ড আছেন উনিও অনেক ভালো মানুষ। আমরা যাব জন্য আজকে উনি বাইরে যায়নি, মানে কি আর বলবো, এতটা সম্মান আর ভালোবাসা পাবো এটা কখনোই ভাবিনি। খুবই সাধারণ একটা মানুষ আমি, আর ওনারা অনেক বড় লোক, আমরা তো মিডল ক্লাস ফ্যামিলি। তারপরেও আমাদেরকে যতটা সম্মান করেছে আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ চেয়েছেন তাই এতটা সম্মান পেয়েছি, এতটা ভালোবাসা। ভালোবাসা বললাম না, সবার কপালে জোটে না, সবাই পায় না সম্মান ভালোবাসা, এগুলো সবাই পায় না, কিন্তু এগুলো যারা পায় তারা আসলে অনেক ভাগ্যবতী বা ভাগ্যবান। অনেক ভালো লাগছিল, অনেক রকমের আইটেম করেছে, কোনটা রেখে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। খাবারের স্মেলেই পেট ভরে গেছে, মানে উল্টাপাল্টা খাচ্ছিলাম, কোনটা দিয়ে কোনটা শুরু করব বুঝতে পারছিলাম না। ফাইনালি খাওয়া দাওয়া শেষ হলো। এখন আনাবিয়াকে খাওয়ানোর পালা। আনাবিয়া কলিজা দিয়ে পোলাও খাচ্ছিল, ওকে তুলে খাওয়াতে হয়। প্রথমে আমরা খেয়ে নিয়েছি, তারপর আনাবিয়াকে খাওয়াতে চলে আসলাম। আর এদিকে আপু আমাদেরকে খাওয়াতে গিয়ে নিজেরই ঠিকভাবে খাওয়া হয়নি। আমিও খাওয়ার মাঝে আপুকে ডেকে দু তিনবার হাতে তুলে খাইয়ে দিয়েছিলাম। দেখেন, রক্তের কোনো সম্পর্ক নাই, কোনো দিন দেখিও নাই, অনলাইনে জাস্ট আমার গল্প শুনতো, সেখান থেকেই আমাদের পরিচয়। আর সেখান থেকেই এতটা ভালোবাসা, এতটা সম্মান প্রথমবার এসে, সত্যি এটা সবাই পায় না। খুব ভালো লাগছিল। এরপর আমাদেরকে মিষ্টি দিল, খাবার দাবার খেয়ে পেট ভরে গেছে। মিষ্টিকে বাই বাই বলে দিলাম। চা খাচ্ছিলাম, চাটা অনেক টেস্টি ছিল। বাইরে দোলনা ছিল, এখানে বসে একটু দোল খাচ্ছিলাম। আর আনাবিয়াকে তো পাওয়াই যাচ্ছে না, আনাবিয়া খেলা নিয়েই ব্যস্ত, এখানে এসে একটু ডিস্টার্ব করছিল না। আনাবিয়া আনাবিয়ার মতো খেলছিল, আর আমি এদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, চা খাচ্ছিলাম, আপুর সঙ্গে গল্প করছিলাম। আপু আমার আম্মুর জন্য অনেকটা দুঃখ প্রকাশ করেছেন, কান্না করেছেন, মন খারাপ ছিল আম্মুর জন্য। উনি আমার জন্য অনেক ভাবেন। তারপর একটা দেখা পেলাম মাকড়সা, কি সুন্দর না মাকড়সাটা। মাকড়সাটা দেখতে চলে আসছে আমাদেরকে, অনেক ভালো লাগছিল। এরপর আনাবিয়ার কিছু ফটো তুলে নিলাম ড্রেসটা চেঞ্জ করে দিয়ে। এই যে এই ড্রেসটাও গিফট পেয়েছিল। এইবার কিন্তু আনাবিয়া অনেকগুলো ড্রেস গিফট পেয়েছে জন্মদিন এবং ঈদ উপলক্ষে। ওকে অনেকেই অনেক গিফট পাঠিয়েছে, আত্মীয় স্বজনরা তো আছেই, তার সাথে আমার গল্পের ভিউয়ার্স চ্যানেলের ভিউয়ার্সরা ওকে অনেক গিফট পাঠিয়েছে। আর এই যে যে আপুর বাড়িতে বেড়াতে এসেছি, উনিও আমাদের জন্য অনেক শপিং করেছেন, না জানিয়ে সব শপিং। তারপর আমার শাশুড়ি আসেনি, ওনার জন্য বক্স ভরিয়ে খাবার দাবার এগুলো সিএনজিতে আগে থেকেই তুলে রেখে দিয়েছিল। বাড়িতে এসে দেখি উনি অনেক শপিং দিয়েছেন, সবার জন্য কেনাকাটা করেছেন। আনাবিয়া আমার জন্য, ওর বাবার জন্য ম্যাচিং ড্রেস কিনেছেন। তারপর আমার ছোট বোন, ননদ, শাশুড়ি ওনাদের জন্যও দিয়েছেন। এরপর খাবার দাবার এগুলো বাড়িতে খুলে দেখি। তারপর পিঠা দিয়েছিল, পাগলি একটা, কত কিছু যে করেছে, কত কষ্ট করেছে আমাদের জন্য। এতটা ভালোবাসা পাবো কোনো দিনই ভাবিনি। এসব ভাবলে আমি সত্যি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। আজকে যদি আম্মু বেঁচে থাকতো আর এগুলো যদি দেখতো যে আমাকে সত্যি মানুষ এতটা ভালোবাসে, আম্মু কান্না করে দিত। মানে আমার থেকে আমার আম্মু বেশি ইমোশনাল হয়ে যেত। আমি আগে আম্মুকে বলতাম, আম্মু আমি তো সুন্দর না দেখতে। তখন আমার আম্মু আমাকে বলতো, তুমি পৃথিবীর সব থেকে সুন্দর, আর সুন্দর হলেই কি মানুষ ভালোবাসা পায়?
দেখো কত সুন্দর মানুষ আছে, তারা কি তোমার মতো ভালোবাসা পায়? তোমাকে তো অনেক মানুষ ভালোবাসে, তুমি কখনো কারো কথায় মন খারাপ করবা না। তুমি পৃথিবীতে আমার কাছে সবচেয়ে সুন্দর মেয়ে, আমার সন্তান পৃথিবীর সবচেয়ে সুন্দর। এভাবে আমাকে বলতো। যখন কেউ বাজে কমেন্ট করতো আমাকে নিয়ে, সেটা আম্মুকে দেখাতাম, আম্মু আমাকে মোটিভেট করতো। তো এই জিনিসগুলো অনেক মিস করি। এই যে আজকে এখানে এসেছি, আম্মু দেখলে কত খুশি হতো। এই দেখেছেন, মায়ের কথা মনে পড়তে ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপুকেও আমরা ইনভাইট করে এসেছি ঢাকায়, জানি না উনি যাবেন কি না, গেলে অনেক খুশি হব। এরপর সবার কাছ থেকে বিদায় নিলাম, ওনাকে জড়িয়ে ধরে হাগ করলাম, অনেক ভালো লাগছিল।